এই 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 এদিকে কেউ আসেন না। এই ভাই মোবাইল মোবাইল
যাই হন রে ভাই, নিচে যান। আরে হ্যাঁ নিচে ভাই, সাইডে।
এই ভাই মোবাইল উঠেন না, উঠেন না।
আমার বাংলা লিঙ্কে ফোন দেন, দিয়ে তাড়াতাড়ি লাইভে ঢুকেন, তাড়াতাড়ি। Hello hello.
জয় বাংলা। শেখ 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 মুজিব, লও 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 সালাম। শেখ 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 মুজিব, জাতির পিতা শেখ মুজিব, লও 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 সালাম। জুনিয়র পুরী শেখ মুজিব, লও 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 সালাম। বঙ্গবন্ধু শেখ মুজিব, লও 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 সালাম। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। আজকের এই দিনে পিতা তোমায় পড়ে মনে, মুজিব তোমায় পড়ে মনে। আজকের এই দিনে, আজকের এই দিনে পিতা তোমায় পড়ে মনে। আজকের এই দিনে বঙ্গবন্ধুর স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে।
নীরবতা পালন করে বঙ্গবন্ধুর স্মরণে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি বললাম তো, আমি কিন্তু বলছিলাম
আপনার কথাটা ঠিক আছে, আসুক আমরা বলি যে
nuru nuru ছিল না?
হ্যাঁ।
হ্যাঁ।
এটা আমাদের কাজ করবে।
এই দুটো আমাদের প্রাথমিক আজকের এজেন্ডা ছিল।
আচ্ছা, আমরা নুরুর কাছে একটু জানতে চাইব, আপনার যেহেতু আপনার প্যানেল থেকে দুজন নির্বাচিত হয়েছেন বেশিরভাগ ছাত্রলীগের আজকে প্রথম সভা হয়েছে, তো সেক্ষেত্রে আপনার আসলে বক্তব্যটা কি? আপনার ছাত্র নিয়ে বেশ কিছু কাজ টাজ করেছিলেন, কর্মপরিবেশটা কেমন ছিল আজকে মিটিংয়ে?
না, আজকে মিটিংয়ে আমাদের মধ্যে ভালো আলোচনা হয়েছে, সেখানে মত দ্বিমত ভিন্ন মত এসেছে। আর আজকে যেটা রাব্বানী ভাই বলেছেন যে এ যাবৎকাল উনিশশো বান্ন থেকে শুরু করে নব্বই পর্যন্ত দেশের মানুষের গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন তাদের সম্মানে এবং পঁচাত্তরের পনেরোই আগস্ট জাতির জনকের সপরিবারে নিহত যারা হয়েছেন, তেসরা নভেম্বর জেল হত্যায় যারা নির্মমভাবে নিহত হয়েছিলেন তাদের স্মরণে আমরা একটি শোক প্রস্তাব প্রথমে গৃহীত হয়েছে এবং তারপরে হচ্ছে প্যানেল আমার যারা বিজয়ী হয়েছে তাদের পরিচিতি সভা ছিল। আর শিক্ষার্থীদের যে বিষয়ে যে আলোচনা হচ্ছে, ক্যাম্পাসে যে এক্সিস্টিং বর্তমানে খুব একটা শিক্ষার্থীদের মানে সমস্যা হচ্ছে যে রিক্সা পাওয়া বা অনেক সময় ভাড়া নিয়ে একটা বিভ্রান্তি হয়, সেজন্য আমরা উদ্যোগ নিয়েছি যে
আবাসন সংকটের ক্ষেত্রে আপনাদের কোনো ইয়ে আছে?
যে আবাসন সংকট হচ্ছে, আমরা আপাতত যে চাইলেই শতভাগ আবাসন এনশিওর করা এই মুহূর্তে সম্ভব না, তবে কৃত্রিমভাবে যেটা আবাসন সংকট রয়েছে যে হলে অছাত্র বহিরাগতরা থাকে, সেই বিষয়ে আজকে সিদ্ধান্ত হয়েছে যে সব হলে এস এম হলে ইতিমধ্যে একটি নোটিশ দেওয়া হয়েছে, অন্যান্য হলেও যেন এই ধরনের নোটিশ দেওয়া হয়, যাদের ছাত্রত্ব শেষ হয়েছে তারা যেন হল ত্যাগ করে এবং রাজনৈতিক কোনো প্রভাবে নয়, মেধা ও প্রয়োজনের ভিত্তিতে যেন সিট দেওয়া হয়, এটা নিয়ে আলোচনা হয়েছে।
কারো প্রশ্ন?
আচ্ছা, একটা বিষয় যে হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের সাথে যখন আমরা কথা বলি তারা একটা কথা বলছে যে আবাসিক ক্ষেত্রে বিশেষ করে গেস্ট রুমগুলোতে সিট ভাড়া দেয় সাধারণ শিক্ষার্থীরা এবং অনেক ক্ষেত্রে পলিটিক্যাল পাওয়ার দেখিয়ে দেখা যায় যে অন্যরা কেউ থাকে বা অনেক সময় রাত দুটায় বের করে দেওয়া হয়, এরকম ঘটনাগুলো ঘটে বিশেষ করে ছেলেদের হলে। এই ব্যাপারগুলোতে আপনাদের
না, সেটা তো আমরা অস্বীকার করব না, এই ঘটনাগুলো অহরহ ঘটে। আর আমরা বলেছি যে আঠাশ বছর ducsu না থাকার কারণে ছাত্র রাজনীতিতে কিছু অপসংস্কৃতির চর্চা হচ্ছে, সেটা দূর করার জন্যই যে ducsu নির্বাচন হয়েছে এবং যারা নির্বাচিত হয়েছেন তারা সবাই মিলে আমরা কাজ করবো, এই বিষয়ে আমরা নীতিগতভাবে সবাই এক এবং আমরা সেই কাজ সামনের দিনগুলোতে আশা করি দৃশ্যমান হবে।
আমি একটু অ্যাড করতে চাই, এখানে আপনি বলেছেন যে সিট ভাড়া দেওয়া হয়, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোথাও কখনো ইতিহাসে কোনোদিন সিট ভাড়া দেওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি।
সিট ঠিক ভাড়া না, মানে সাধারণ শিক্ষার্থীরা তারা তাদের সিট কিন্তু অন্য কেউ এসে এরকম।
না, আপনি বলেছিলেন, সেটা আমি বললাম যে এটা কখনো হয় না। যারা হ্যাঁ বলা হয়েছে তাদের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, বৈধ মেয়াদ, তাদের ক্ষেত্রে আমরা কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য আজকে প্রস্তাবনা নেওয়া হয়েছে যে একটি সকল হলে যেন একটি আপনার নোটিশ দেওয়া হয়, যেন বহিরাগত অসৎ থাকলে তারা যেন নির্দিষ্ট সময় বের দেওয়া হয়, চলে যায়, সেটা হয়েছে। ধন্যবাদ।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ducsu যে আজীবন সদস্য, সেই সদস্য।
আলোচনা হয়েছে কিনা এবং সেক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
সেখানে আলোচনা হয়েছে যে প্রধানমন্ত্রীকে আজীবন সদস্য পদ দেওয়ার ব্যাপারে আমরা একটা কথা বলেছি যে আমরা তার প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি যে তিনি তার সরকারের সময়ে এই নির্বাচন হয়েছে, সেখানে অবশ্যই তার সুদৃষ্টি ছিল। কিন্তু আজীবন সদস্য পদ দেওয়ার বিষয়ে যেটা আলোচনা হয়েছে, আমরা মনে করি যে এই নির্বাচনটি ত্রুটিযুক্ত নির্বাচন ছিল, যেই কারণে আপনারা দেখেছেন যখন আমরা অভিষেকে যাচ্ছি ঠিক একই সময় একদিকে একদল শিক্ষার্থী তারা এই নির্বাচনকে মানে পুনর্নির্বাচন দাবি করছে এবং আমি vp হিসেবেও আমি তাদের সেই দাবির প্রতি একাত্মতা পোষণ করেছি। আজকের আলোচনায় আমি সেই দাবিটি আমার জায়গা থেকে তুলেছি। আর আমি চাই না যে মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত একজন সম্মানের ব্যক্তি, এরকম একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনে তাকে আজীবন সদস্যপদ ঘোষণা করা হোক, সেটা আমি বিরোধিতা করেছি এবং আমাদের সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনও সেটা অপোজ করেছেন, কারণ তিনি সম্মানিত ব্যক্তি, তাকে যথাযথভাবে যথাযথ প্রক্রিয়ায় সম্মান দেওয়া উচিত। আমরা মনে করি এরকম ত্রুটিপূর্ণ একটি নির্বাচনে তাকে পদ দেওয়া হলে সেটা তার জন্য অসম্মানজনক হবে। না, আমি বিরোধিতা আমার যুক্তি আমি দেখেছি, আমি এবং আক্তার।
হ্যাঁ, আমি ওটা আমি অ্যাড করতে চাই, এটা আমাদের কেন্দ্রীয় বডিতে পঁচিশ জন মেম্বারের মধ্যে পঁচিশটি ভোট রয়েছে, vp, gs, ags বা মেম্বার, সম্পাদক সবারই সমান ভোট রয়েছে। সুতরাং এক্ষেত্রে এই প্রস্তাবনার ক্ষেত্রে তেইশ জন বিনা বাক্য ব্যয় সমর্থন করেছেন প্রস্তাবটিকে, দুজন সেখানে ভিন্ন মত পোষণ করেছেন তাদের ব্যক্তিগত মতামত, কিন্তু কেন্দ্রীয় ducsu র যে মতামত তেইশ ইন্টু দুই, এই ক্ষেত্রে নিরঙ্কুশভাবেই এই প্রস্তাবটি গৃহীত হয়েছে।
সিদ্ধান্ত এটা তেইশ তেইশ শূন্য, ওরা বিপক্ষ দেয়নি,
তেইশ, হ্যাঁ, তারা বিপক্ষে দেয়নি, তারা বিপক্ষে দেয়নি, সেক্ষেত্রে বলবো তেইশ শূন্য। তারা আলোচনা করেছে, আমরা বলেছি আমাদের প্রাথমিকভাবে গৃহীত হয়ে গেছে, ঠিক আছে, তেইশ ইন্টু শূন্য এই ভোটে প্রাথমিকভাবে গৃহীত হয়ে গেছে, অলরেডি গৃহীত হয়ে গেছে, ডিসাইডেড। না, ভেটো দেয়নি কেউ।
ভিন্ন মত পোষণ করে তারা তো বলেছে ভিন্ন মত পোষণ।
Thank you. So it's a settled issue, এটা অলরেডি হয়ে গেছে। ধন্যবাদ।
এই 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 এদিকে কেউ আসেন না। এই ভাই মোবাইল মোবাইল
যাই হন রে ভাই, নিচে যান। ভাই একটু সাইডে যান। এই ভাই মোবাইল উঠেন না, উঠেন না। আমার বাংলা লিঙ্কে ফোন দেন, দিয়ে তাড়াতাড়ি লাইভে ঢুকেন, তাড়াতাড়ি। Hello hello.
জয় বাংলা।
শেখ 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 মুজিব লো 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 সালাম, লো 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 সালাম। শেখ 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 মুজিব, জাতির পিতা শেখ মুজিব, লো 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 সালাম। জুনিয়র শেখ মুজিব, লো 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 সালাম। বঙ্গবন্ধু শেখ মুজিব, লো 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 সালাম। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। আজকের এই দিনে পিতা তোমায় পড়ে মনে, মুজিব তোমায় পড়ে মনে। আজকের এই দিনে, আজকের এই দিনে পিতা তোমায় পড়ে মনে। আজকের এই দিনে বঙ্গবন্ধুর স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, বঙ্গবন্ধুর স্মরণে।
নীরবতা পালন করে বঙ্গবন্ধুর স্মরণে।
ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি বললাম তো, আমি কিন্তু বলছিলাম
আপনার কথাটা ঠিক আছে, আসুক আমরা বলি যে
nuru nuru ছিল না?
হ্যাঁ ছিল। হ্যাঁ বুঝলেন বুঝলেন তো আপনার হ্যাঁ।